এইভাবে যদি আমরা রুখে দাঁড়াই, তাহলে সরকার আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বাধ্য হবে।
রাস্তায় দাঁড়াতে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে, আমি পরিষ্কারভাবে আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। বাঙালি জাতি হিসাবে আমাদের অনেকগুলো অর্জন আছে, এইটা যেমন সত্য, বাঙালি জাতি হিসাবে আমরা কোনো কালেই সভ্য জাতি ছিলাম না, এইটাও সত্য। একেবারে সহজভাবে যদি বলি তাহলে এই যে মাগুরাতে শিশু আসিয়াকে এই যে নরপিশাচরা ধর্ষণ করে যেভাবে হত্যা করেছে, এইটা হলো একটা জ্বলন্ত উদাহরণ। আপনি যেটা বলছেন যে আইন আছে, দেশ আছে, অনেক কিছু আছে, থাকার পরেও তো আমাদের দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের মধ্যে নেই। আমাদের দেশে কোনোভাবে আমরা স্বাভাবিক জীবন যাপন করার গ্যারান্টি পাচ্ছি না, মা বোনেরা নিরাপত্তা পাচ্ছে না। এইখানে আমার আমার যেটা কথা সেটা হলো, আমরা পুরো বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হইতে হবে, যেখানে অন্যায় সেখানে রুখে দাঁড়াতে হবে। এইভাবে যদি আমরা রুখে দাঁড়াই তাহলে সরকার আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বাধ্য হবে, আমরা স্বাভাবিক জীবন যাপন করার গ্যারান্টি পাবো। ধন্যবাদ।